আমরা আজকে যাচ্ছি বেনারস, অযোধ্যা এবং তারপর লখনৌ হয়ে বাড়ি। আমরা 3.25 ঘন্টা আসানসোল ছাড়িয়ে গেছি। আর রাস্তা এত সুন্দর হয়ে গেছে, আজ পর্যন্ত এরকম কোনো দিন হয়নি যে বাড়ি থেকে বেরিয়ে 2.5 ঘন্টায় দুর্গাপুর ক্রস করে গেছি। কমসে কম 3 ঘন্টা, 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা তো মিনিমাম লাগে, কখনো কখনো 5 ঘন্টাও লেগে গেছে। তো যাই হোক, এখন আমরা আসানসোল ক্রস করে ব্রেকফাস্ট করে এখন বাজে হচ্ছে 9:45, আমরা এখন আবার রওনা দিচ্ছি। তো চলুন দেখতে থাকুন। ঝাড়খণ্ডে ঢুকে গেছি আর রাস্তা দেখতেই পাচ্ছেন, অসাধারণ রাস্তা, 4 লেনের রাস্তা। আর শুধু রাস্তা নয়, রাস্তার সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। দু সাইডে সবুজ ঘন জঙ্গল, মাঝে মধ্যে ছোট ছোট পাহাড়, আর অসাধারণ লাগছে। আকাশ একদম পরিষ্কার, তো খুব ভালো লাগছে। এই যে প্রাকৃতিক দৃশ্য বা এই সৌন্দর্য প্রকৃতির, এটা উপভোগ করার জন্য মানে আপনি যদি বাসে, ট্রেনে বা ফ্লাইটেও যান, এই দৃশ্য কিন্তু এই মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ হবে না। এই জন্য আমার সবচাইতে পছন্দের হচ্ছে বাইক অথবা গাড়ি। যেখানে খুশি দাঁড়িয়ে গেলাম, একটু প্রকৃতিটাকে দাঁড়িয়ে ওখান থেকে উপভোগ করলাম, একটু ছবি তুললাম, এইভাবেই এগিয়ে যাওয়া। তো যাই হোক, আমরা এখন ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রথমে বললাম ঝাড়খণ্ড আর কয়েক কিছুক্ষণের মধ্যে হয়তো ক্রস করে যাব। তো তারপরে দেখি, আশা করছি বেনারস 7টার মধ্যে পৌঁছে যাব। ঠিক 2:05 ঔরঙ্গাবাদ পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে 2:30। জাস্ট লাঞ্চ করে এবারে আবার রওনা দেব। তো আশা করছি 7টার মধ্যে পৌঁছে যাব বেনারস। দেখা যাক কতক্ষণ লাগে। চলুন। আমরা এখন বিহারের সোন নদী ক্রস করছি। আর এই নদীটাই হচ্ছে সবচেয়ে চওড়া নদী আর কি এই রুটে যাওয়ার জন্য। এটা হচ্ছে সবচেয়ে বিশাল নদী, মাঝখানে চর পড়ে গেছে, আসলে এর গভীরতা অনেক কম। আমরা এখন ইউপি ঢুকে গেছি। তবে ইউপি রাস্তাও খুব ভালো। এখানেও ছোট ছোট পাহাড় রয়েছে, পাহাড়ে করে বাড়ি, কিছু কিছু জায়গায় দেখছি খুব সুন্দর বাড়ি।
আর রাস্তা অসাধারণ রাস্তা। মাঝখানে খানিকটা বিহার, যেটা বিহারের রাস্তাটা ছিল খুবই মানে অনেকটাই খারাপ রাস্তা, তৈরি হচ্ছে, আশা করা যায় হয়তো 6 মাস 1 বছরের মধ্যে তৈরি হয়ে যাবে, তখন হয়তো আরও ভালো হবে। তবে ইউপি এর আগেও গেছি কুম্ভ মেলায়, তখনও দেখেছি যে ইউপির রাস্তাগুলো অসাধারণ রাস্তা, তখন মানে গেছিলাম দেখেছি, তো এখনও তাই দেখছি খুব সুন্দর রাস্তা। তো চলুন দেখতে থাকুন। এখন বাজে 5:20, অলমোস্ট আমরা বেনারস পৌঁছে গেছি। হয়তো আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আমরা যাচ্ছি একটা স্টেট হাইওয়ের ওপর দিয়ে, যেটাকে রিং রোড বলে, এটা বেনারসের রিং রোড। জাস্ট রাস্তাটা দেখুন কি অসাধারণ রাস্তা, মানে একদম মাখনের মতো 4 লেনের রাস্তা। আর এটা বোঝাই যাচ্ছে যে নতুন করেছে, সেই জন্যই হয়তো এত ভালো লাগছে। তো অসাধারণ রাস্তা, অসম, মানে গাড়ি চালিয়ে এখানে যা মজা পাচ্ছি মানে বলা যায় না, মানে অসাধারণ অসাধারণ। জাস্ট একটু মেঘলা আকাশ আছে, আকাশটা একটু মেঘ মেঘ মতো রয়েছে, সূর্যটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তো দারুণ লাগছে, দারুণ। যাই হোক, এখান থেকে আর 9 কিলোমিটার বাকি বেনারস, সুতরাং আশা করছি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আজকে 6টায় পৌঁছে গেছি বেনারস, আর এই 1 ঘন্টা ঘরে একটু রেস্ট নিয়ে বাইরের দিকে বেরিয়েছি। তো আমরা রয়েছি জাস্ট এই সামনেই। তবে এই যে সবুজ বোর্ডটা দেখছেন, এখানে হচ্ছে মোড়। এই মোড় থেকে ওই 2-2.5 কিলোমিটার, 2 কিলোমিটারের মতো হবে আপনার Kashi বিশ্বনাথ ধাম। তো কালকে সকালে হয় যাবো আমরা ওখানে। আর আমরা রয়েছি জাস্ট এই পিছন দিকে এই গলিতে, এই রাস্তায়। এটা একটা মুসলিম অধ্যুষিত অঞ্চল, কিন্তু এখানকার লোকজন অসাধারণ ভালো এবং খুব কোঅপারেটিভ। কারণ যে গলিটায় রয়েছি দেখুন, একদম সরু গলি, বাইকে ভর্তি। এখান থেকে যারা দায়িত্বে রয়েছে এই এয়ারবিএনবির যে রুমটা আমরা ভাড়া নিয়েছি, তারা একদম দায়িত্ব সহকারে সব সাইড করে সুন্দরভাবে আমাদের গাড়িটাকে নিয়ে গেল এবং পার্কিং করে দিল। এই যে গলিটা দেখতে পাচ্ছেন বাইকে ভর্তি। আমি জাস্ট এই বাঁদিকের দোকান থেকে চা পাতা কিনলাম এবং এখন আমি রুমের দিকে যাচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে আমার রুমটাও দেখাবো, কত সুন্দর রুম আর কত কম পয়সায় আমরা এখানে রয়েছি। এই যে এখানে আমার গাড়িটা রয়েছে, আর রাস্তায় বৃষ্টি হয়েছিল বলে গাড়িটায় ময়লা একদম ভর্তি। তো চলুন আমার ঘরটা দেখাই, এই দুটো বাড়ি পরেই। আমরা যে গলি দিয়ে ঢুকলাম ওখান থেকে শুরু করে মানে পুরো এই গলিটা শেষ পর্যন্ত মানে প্রতিটা বাড়িতে তাঁত রয়েছে, সব বানারসি এখানে তৈরি হয়। দেখি চেষ্টা করব কালকে একবার যদি কোনো একটা জায়গায় যাওয়া যায়, ঢোকার সুযোগ পাই। তো যাক, এই ঘরটায় রয়েছি আমরা, এই বাড়িটায়। তো চলুন ভিতরে যাই।
আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে তিনতলা। গ্রাউন্ড ফ্লোরে কিছু নেই। তো দেখাই যে রুমগুলো। এটা হচ্ছে আমাদের রুম। এখানে এই একটা রুম, এসি লাগানো রয়েছে। দুটো রুমই এসি রয়েছে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে ছোট, নিট অ্যান্ড ক্লিন। দেখুন, হ্যান্ড ওয়াশ, ইংলিশ প্যাটার্ন। এখানে রয়েছে সাবান, শ্যাম্পু, শাওয়ার এবং গরম জল, ঠান্ডা জল বোধ পাবেন এখানে। গিজার রয়েছে এর ওপরে। এটা গেল বাথরুম। আর এখানে আর একটা বাথরুম রয়েছে। এই বাথরুমটা একটু বড়। এখানে শাওয়ার, সাবান, শ্যাম্পু, শাওয়ার জেল। এটা ওয়েস্টার্ন এবং এখানেও ঠান্ডা গরম বোধ জল রয়েছে। দারুণ সুন্দর, মানে ডেকোরেশন, এভরিথিং ঠিক আছে। আর একটা রুম দেখাই আপনাদের। আর একটা রুম হচ্ছে এই রুমটা। এখানে কাজ করতে পারবে। সব ল্যাপটপ নিয়ে বসে গেছে আমার মেয়ে। এটাও দেখুন, চারজনের, মানে দুই দুই চারজন আরামসে শুতে পারবে। হ্যাঁ, ওয়েল ডেকোরেটেড একদম, দুটো রুমই ওয়েল ডেকোরেটেড। একটা সোফা, আর যেটা রয়েছে রান্নাঘর। রান্নাঘরে ওয়াটার পিউরিফায়ার রয়েছে এখানে, ওয়াটার পিউরিফায়ার, থালা গ্লাস সব রয়েছে সাজানো, অল্প অল্প কিন্তু সাজানো রয়েছে। গ্যাস রয়েছে, রান্না করুন। এর সাথে গ্যাসটাও ফ্রি। আবার দুখানা ম্যাগিও দিয়েছে, চা পাতা, চিনি আর নুন, তার সাথে ভাঁড় আবার, এগুলো সব দিয়েছে। তো এখানে রান্না বান্না করে খাওয়া যেতে পারে। আর এই রুমের ভাড়া কত জানেন? দুটো রুমের দুটো রুম রয়েছে, ভাড়া হচ্ছে 4600 টাকা দুদিনের, তার মানে এক এক দিনে 2300। আর তার মানে দুটো রুম যদি ধরা যায় 1150 করে পড়ছে। তো এটা আমি মনে করি অনেক সস্তা। আর এই প্রথম এটা মেয়ে বুক করলো, তো আমি এরপর থেকে ভাবছি যেখানেই আমরা যাবো এয়ারবিএনবি বুক করব। তো আপনাদের কেমন লাগলো জানাবেন রুমটা। তো চলুন কালকে ভোরবেলা উঠে এখানেই শেষ করি। এখন তো পার্টি টাইম আমার। আর কাল সকালে উঠে ইচ্ছা আছে 4টের সময় উঠে মণিকর্ণিকা ঘাট যাবো, ওখানে ভোরের যে আরতিটা হয় সেটা দেখার চেষ্টা করব। তো চলুন, গুড নাইট।